হ্যালো বন্ধুরা, Mohonar Dike আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর আজ তোমাদের সাথে শেয়ার করছি একটা সম্পূর্ণ অন্য ধরনের রেসিপি। হ্যাঁ, সেটা হচ্ছে ল্যাঠা মাছের তেল ঝাল। হ্যাঁ, তো প্লিজ তোমরা পুরো ভিডিওটা অবশ্যই দেখো। দেখো তেলটাকে একটু বেশ ভালো করে গরম করতে হবে, তা নাহলে কী বলো তো মাছটা তলায় ধরে যেতে পারে। সেই জন্য তেলটাকে আমি একটু বেশি গরম করেছি, তারপর আঁচটা কমিয়ে দিয়ে তারপর মাছটা দিয়েছি। এবার মাছটাকে আমি আগে থেকে কেটে ধুয়ে খুব ভালো করে পরিষ্কার করে তারপর নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম বেশ কিছুক্ষণ, তারপর এটাকে ভেজে নিচ্ছি। আর ল্যাঠা মাছের তেল ঝাল, এবারে তেল তো একটু বেশি লাগবেই, আর যেহেতু মাছটা ভাজার ব্যাপার আছে, আর মাছটা কী বলো তো খুব কম তেলে কিন্তু ভাজা যাবে না, মাছটা একটু বেশ বেশি তেল দিয়েই ভাজতে হবে, তা না হলে টেস্টটা ঠিকঠাক আসবে না। আর অনেকে আছে যারা একটু মাছটা কম ভাজা পছন্দ করে মাছের ঝালে, আমি সেটা করি না। আমি কি বলো তো মাছের ঝাল বলো মাছের ঝোল বলো সবেতেই আমি মাছটাকে একটু কড়া করে ভাজাটা পছন্দ করি। তো আমি মাছটাকে বেশ লাল লাল করে ভেজে নেবো, যাতে কি হয় কেউ যদি ভাজা খাবো ভাবে না, তাহলে সেটা সেও মানে খেতে পারবে, ভাজাটাও সে খেতে পারবে আর কি। এবারে দেখো বেশ লাল লাল করে, আর আঁচটা কিন্তু লোতে দিয়ে আমি মাছটা দিয়েছিলাম, কিন্তু আঁচটা এখন আমি হাইতে দিয়েই কিন্তু ভাজছি, যাতে মাছটা বেশ লাল লাল করে ভাজা হয়ে যায়। হ্যাঁ, আর না ভেঙে যায় মাছটা। কি বলতো মাছটা যদি এখন লোতে দিয়ে ভাজি তাহলে মাছটা ভেঙে যাওয়ার ভয় থাকে। হ্যাঁ, তো সেই জন্য আঁচটা হাই দিয়ে তারপরে মাছটাকে লাল লাল করে ভেজে নিচ্ছি। আর অবশ্যই তোমরা একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করো, কেমন? তোমাদের একটা লাইক কমেন্ট আমাদের নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। হ্যাঁ, আর ল্যাঠা মাছ আমার বেশ খুবই প্রিয় মাছ এটা। আর কি বলো তো এই যে তেল ঝালটা যেটা টমেটো দিয়ে আমি আজকে বানাচ্ছি, এটা কিন্তু মানে এতটাই টেস্টি হয় যে মানে বড় সাইজের মাছকেও, বড় মাছকেও কিন্তু এটা পুরো হার মানাবে এর টেস্ট আর কি। হ্যাঁ, তো দেখো লাল লাল হয়ে গেছে। এবারে আমি উল্টে পাল্টে নিয়ে তারপরে এগুলিকে একটা প্লেটের মধ্যে তুলে নেব। আর এই ভাজা মাছগুলোও কিন্তু খেতে অসাধারণ লাগে। এগুলোর এমনি পাতলা ঝোলও করা যায়, তবে আজকে আমি কিন্তু এটা ঝাল করছি। হ্যাঁ, তো দেখো একটা প্লেটের মধ্যে মাছগুলোকে আমি এবার তুলে নেব। আর এই মাছটাতে কাঁটা অতটা বেশি থাকে না, আর একটুখানি ঝালের মধ্যে একটু সেদ্ধ হয়ে গেলে তখন কিন্তু কাঁটাটা ছাড়াতেও এমন কোনো অসুবিধা হয় না। তো দেখো সবগুলো তুলে নিয়ে তারপর তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি, ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। হ্যাঁ, আর বলেছি একটু তেলটা তো একটু বেশি লাগবেই, খুব কম তেলে রান্নাটা হবে না। হ্যাঁ, তো তারপরে পেঁয়াজ কুচি দিয়েছি, এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ ছিল। হ্যাঁ, দিয়ে পেঁয়াজ কুচিটা দিয়ে তারপর এখানে নুন আর হলুদ গুঁড়োটা দিয়ে দেবো আন্দাজ মতো। আর হলুদটা এই যে পেঁয়াজ ভাজার সময় তেলের মধ্যে দিলে কি বলো তো, হলুদের একটা সুন্দর কালার আসে, কালারও আসে আর সুন্দর একটা টেস্টও আসে। আর নুনটা একটু বুঝে শুনে দিতে হবে, কারণ মাছ ভাজাতে নুন মাখানো ছিল। হ্যাঁ, তো যেহেতু টমেটোটা দেওয়া হবে সেই জন্য নুন আর একটু দিতে লাগছে, তা না হলে হয়তো বা লাগতো না। হ্যাঁ, তো তারপর দেখো টমেটোটা দিয়ে দিচ্ছি। আর টমেটো এখন যে টমেটোগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু খুব সুন্দর একটা মানে একদম টুকটুকে লাল কালারের। হ্যাঁ, তো এগুলো কী বলতো, তরকারিতে দিলে তরকারির কালারটাও খুব ভালো হয়। আর আমি আজকের রান্নাটা কিন্তু কোনো শুকনো লঙ্কা, কিন্তু শুকনো লঙ্কার গুঁড়ো কিংবা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিছুই কিন্তু ব্যবহার করছি না, কিন্তু টমেটোতেই একটা সুন্দর কালার আসবে। আর হলুদ গুঁড়োটা একটু বেশি করে দিতে হবে। হ্যাঁ, তো দিয়ে তারপরে দেখো টমেটোটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর আমি এখানে সর্ষে বাটা দেবো। তো এখানে আমি তার আগে দিয়ে দেবো একটুখানি চিনি। চিনিটা কী বলো তো একটু দিতে লাগবে, টমেটোটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর তারপর চিনিটা দেবো। চিনিটা অবশ্যই অপশনাল, তবে চিনিটা দিলে কি বলো তো, এই যে টক ঝাল মিষ্টি ব্যাপারটা আছে না, একটু মিষ্টি মিষ্টি ভাবটা থাকবে এই মাছের ঝালে। হ্যাঁ, চিনিটা দিলে টেস্টটা ভালো আসে আর কি। দেখো টমেটোর কাঁচা গন্ধ যাওয়া অবধি আমি এটা ভেজে নিয়েছি। আর টমেটোর কালারটা কিন্তু দেখো চেঞ্জ হয়নি। হ্যাঁ, টমেটোর কালারটা কিন্তু সেরমই আছে, যেহেতু একদম টুসটুসে পাকা টমেটো।
চিনি দিয়ে দিলাম একটু, দিয়ে তারপরে একটুখানি নেড়ে চেড়ে তারপর আমি সর্ষে বাটাটা যেটা বেটে রেখেছি সেটা দেবো। তো প্রথমে দেখো একটু দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা, আর এখানে কিন্তু কাঁচা পাকা লঙ্কা আছে, কাঁচা পাকা লঙ্কা বাটা। তো শুকনো লঙ্কা এখানে আমি ইউজ করছি না। আর কাঁচা লঙ্কাটা দিলে এই ঝালের টেস্টটা ঠিকঠাক আসে মাছের ঝালের। তো দেখো তারপরে যে সর্ষে বাটাটা দিয়ে দিলাম, হ্যাঁ, বড় চামচে 2 চামচ সর্ষে এখানে বেটে নিয়েছিলাম, সাদা কালো সর্ষে দুটোই আছে একসাথে। তো তারপরে জলটা দিয়ে তারপরে একটু ফুটে উঠলে তারপর মাছ যেগুলো ভেজে রেখেছি সেগুলো দিয়ে দেবো। আর কয়েকটা মাছ আমি ভাজাও রেখে দিয়েছি, সব মাছগুলো আমি ঝালেতে দেবো না। আর খুব বেশি জল এখানে দেওয়ার দরকার নেই, যেহেতু টমেটোটাও ভাজা ভাজা হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। আর মাছটা খুব বেশি সেদ্ধ করার দরকার নেই, একটু সর্ষের মধ্যে নেড়ে চেড়ে নিলেই হবে। কারণ কি বলতো, সর্ষে খুব বেশি ফোটালে সর্ষের একটা তেতো ভাব চলে আসে, সর্ষের মধ্যে একটা তেতো ভাব আসে। তো দেখো মাছ ভাজাটাকে বেশ কড়া করে ভেজেছি তো, দিয়ে এটা কিন্তু খেতে অসাধারণ লাগবে। এবারে মাছ ভাজাটা দিয়ে তারপর কিছুক্ষণ ফুটিয়ে নিলেই হবে, আর ঢাকা দেওয়ার দরকার নেই, এটা এমনি রান্না হয়ে যাবে। মাছগুলো এমনিতেই সফট। আর এই মাছটা আমার হাজব্যান্ড ভীষণ পছন্দ করতো, ওই জন্য আমাদের বাড়িতে তখন আসতো, আর এখন খুব একটা আসে না। তো দেখো তারপর এখানে কাঁচা লঙ্কা পাকা লঙ্কা কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। হ্যাঁ, দিয়ে তারপরে আর বেশিক্ষণ এটা ফোটাবার দরকার নেই। কারণ যে ঝোলটা দেখছো এটা এমনিতেই নামানোর পর শুকিয়ে যাবে। আর একটু গায়ে গায়ে না থাকলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না। দেখো টমেটোর কালারটা কিন্তু লাল লাল আছে এবং দেখতেও খুব ভালো লাগছে ঝালটা, আর খেতে তো ভালো লাগবেই, টমেটোর একটা সুন্দর টেস্ট আছে। এখনকার যে টমেটোটা সেটা আবার অন্য রকমের একটা টেস্ট। হ্যাঁ, আর এটা আমার হয়ে গেছে। এবারে আমি গ্যাসটা অফ করে দেবো। অফ করে দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। আর রেস্টে রেখে দিলেই কী বলো তো, যে তেলটা না সেটা কিন্তু তখন উঠে আসবে, তো তখন তো আরও দেখতে বেশি ভালো লাগবে। তো আমি গ্যাস অফ করে দিয়েছি, হ্যাঁ, আর কিছুক্ষণ রেস্টে রেখে দিয়েছিলাম। তারপর দেখো কি অসাধারণ দেখতে হয়েছে, দেখেছো? পুরো তেলটা উপরে উঠে উঠে এসছে, হ্যাঁ, আর কালারটাও যেরকম সুন্দর হয়েছে, দেখতে খেতেও সেরকম সুন্দর হয়েছে। হ্যাঁ, তো তোমরা এইভাবে অবশ্যই একবার বানাবে। হ্যাঁ, আর সবাই খুব ভালো থাকবে। দেখা হবে আরও একটি নতুন ব্লগে। বাই।